ওকে, এরপরে 59 পেজে আসো। দেখো 59 পেজে কি বলেছে, সিম্পল পাস্ট টেন্স। আচ্ছা, সিম্পল পাস্ট টেন্স বলতে কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্সকে বোঝাচ্ছে, ঠিক আছে। দেখো কি বলছে, the simple past is used for a completed action that happened at one specific time in the past. দেখো simple past tense is used, simple past tense ব্যবহৃত হয় for a completed action, একটা কাজ যেটা কিনা সম্পূর্ণ হয়ে গিয়েছে এমন কাজ বোঝাতে, that happened at or specific time in the past, যা কিনা অতীতে কোনো এক সময় ঘটেছিল, অর্থাৎ অতীতে কোনো এক কাজ ঘটেছিল বা হয়ে গিয়েছিল বুঝালে সেটিকে সাধারণত আমরা কি, সেটিকে সাধারণত আমরা সিম্পল পাস্ট টেন্সে ব্যবহার করে থাকি। দেখো the italicized words in the previous sentence are important because they show that simple past is not the same as past progressive or present perfect. Okay, এখানে এই যে ইটালিয়াসাইজ যে ওয়ার্ডটি অর্থাৎ কমপ্লিটেড, ঠিক আছে, কমপ্লিটেড এই শব্দটি, ঠিক আছে, কমপ্লিটেড এই শব্দটি বা যে on specific time in past, এই যে ফ্রেজগুলো কি বোঝাচ্ছে যে এর দ্বারা আমরা বুঝছি যে পাস্ট টেন্স আসলে কি, পাস্ট টেন্স আসলে কি তোমার হচ্ছে past is not same as past progressive or present perfect. Past tense আমার পাস্ট কন্টিনিউয়াস টেন্সের মতো নয়, আবার পাস্ট পারফেক্ট টেন্সের মতো নয়, ঠিক আছে। এরপরে দেখো তাহলে সহজে আসলে যেটা আমরা বুঝতে পারলে কি যে পাস্ট টেন্সটা কি, পাস্ট টেন্স হচ্ছে অতীতের কোনো কাজ ঘটেছিল এবং কাজ শেষ হয়ে গিয়েছিল বুঝালে পাস্ট টেন্সের গঠনে আমরা সাধারণত লিখে থাকি। আচ্ছা, পাস্ট টেন্সের গঠন তো তোমরা সবাই জানো নিশ্চয়ই, সাবজেক্ট প্লাস V2 plus বাকি অংশ, অর্থাৎ subject plus past form plus ভার্বের, sorry subject plus past form, subject plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস বাকি অংশ। ওকে, এবার উদাহরণগুলো পড়ো বা উদাহরণগুলো পড়ি, দেখো কি বলেছে। John went to Spain last year, Bob bought a new bicycle yesterday, Maria did her homework last night, Mark washed the dishes after dinner, we drove to the grocery store this afternoon, George cooked dinner for his family Saturday night. আচ্ছা, এখান থেকে এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো পড়বে। এগুলো আসলে পরীক্ষায় কি আসছে দেখছো, দেখতেই পাচ্ছ যে এখানে কিছু পাস্ট ইন্ডিকেটিং ওয়ার্ড আছে, মানে অতীত নির্দেশক শব্দ। তাহলে কি last year, yesterday, last night, তারপর হচ্ছে Saturday night. তা এইগুলো হচ্ছে কি অতীত নির্দেশ করতেছে। তা যদি কোনো অতীত নির্দেশ করে, অতীত নির্দেশক শব্দ থাকলে সাধারণত কি আমার পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে হয়ে থাকে। এখন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা varsity admission এ কি করতে পারে, সেন্টেন্সটা ভুল আকার দিতে পারে। দেখা গেলো হচ্ছে লাস্ট ইয়ার আছে, কিন্তু দিল হচ্ছে John goes to Spain last year. তা এখানে তো গোস হতে পারে না, তাই না? কারণ হচ্ছে এটা হচ্ছে লাস্ট ইয়ার আছে, তাহলে কি অবশ্যই পাস্টে হবে। তাহলে কি হচ্ছে John went to Spain last year. আশা করি বুঝতে পেরেছি যে varsity admission এ বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কীভাবে প্রশ্নগুলো এসে থাকে। ওকে, এরপরে দেখো কি আছে, এরপরে হচ্ছে পাস্ট প্রোগ্রেসিভ অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো, use the following rule to form the past progressive. Okay, তা কি হচ্ছে, Subject plus was oblique were plus verb plus ing, ঠিক আছে? তা পাস্ট প্রোগ্রেসিভের বা পাস্ট কন্টিনিউয়াসের গঠনটা কি, subject plus was were plus was oblique were plus verb plus ing। তা এখানে আমরা দেখি কি বলেছে, The past progressive is used to indicate an action which was occurring in the past and was interrupted by another action. আচ্ছা, in this case the general rule is, বলছে কি যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স আমরা ব্যবহার করতে পারি এমন ক্ষেত্রেও যে ক্ষেত্রে দেখা যায় যে তোমার অতীতে কোন একটা কাজ হচ্ছে চলছিল, ঠিক আছে, তার মধ্যে কোন একটা কাজ ইন্টারাপ্ট হলো বা বাধাপ্রাপ্ত হলো, সেক্ষেত্রে এই সেন্টেন্সগুলোর ক্ষেত্রেও আমরা কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে পারি। দেখো এক্ষেত্রে স্ট্রাকচারটা কি বলছে বা গঠনগুলো কি বলছে, when subject plus simple past tense plus when plus subject 1 plus simple past tense plus subject 2 plus past progressive। তারপর দেখো subject plus past progressive plus when plus or plus subject 2 plus simple past tense। দেখো এখানে দুইটা স্ট্রাকচার দেওয়া আছে just past progressive past continuous টেন্সটা বোঝানোর জন্য। আচ্ছা দেখো পরে পেজ 60তে আসো, অর্থাৎ পেজটি উল্টাও, 60 পেজে দেখো কি বলেছে, when Mark came home Martha was watching television. দেখো যখন মার্ক আসলো মার্থা তখন কি করছিল, টিভি দেখছিল। তা আমাদের কি বলেছিল যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স এইসব ক্ষেত্রে বেশি মানে বেশ ভালোভাবে ব্যবহৃত হতে পারে, যেখানে হচ্ছে অতীতে একটা কাজ চলমান ছিল, তার আরেকটা কাজ এসে সেটাকে ইন্টারাপ্ট করলো বা বাধাপ্রাপ্ত করলো। এখানে আসল কাজ কি ছিল দেখো, Martha was watching television, Martha TV দেখছিল, when Mark came home, এমন সময় কি তোমার হচ্ছে মার্ক বাসায় আসলো। মার্ক হচ্ছে একটা মানুষের নাম আর মার্থা একটা মানুষের নাম। ওকে, তো এখন হচ্ছে এক ব্যক্তির নাম। এখন তাহলে আমরা কি দেখছি যে একটা কাজ চলমান থাকা অবস্থায় আর একটা কাজ ইন্টারাপ্ট হচ্ছে, সেক্ষেত্রে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে পারি। আর সেক্ষেত্রে যে কাজটা চলমান ছিল সেটা তো পাস্ট কন্টিনিউয়াসে বসতেছে, আর অপর যে অংশটা বা ক্লজটা বা বাক্যের অংশটা, একটা বাক্যের অংশ কি হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, আর অপর যে বাক্য অংশ বা ক্লজ, এই ক্লজ সম্পর্কে আমি তোমাদের পরে আলোচনা করব, ক্লজ বা বাক্যাংশ।
অপর ক্লজটি তাহলে কি হচ্ছে? তোমার পাস্ট ইনডিফিনাইট হচ্ছে আর বা হোয়েন দ্বারা যুক্ত হচ্ছে, ঠিক আছে? আচ্ছা দেখো আরেকটা উদাহরণ, এই বাক্যটি আমরা আরো কিভাবে লিখতে পারি দেখো, Martha was watching television when Mark came home. Martha হচ্ছে টেলিভিশন দেখছিল যখন হচ্ছে কি মার্ক বাসায় আসলো। তা এই হলো ব্যাপার, এটা ইম্পর্টেন্ট, এটা খেয়াল করবে। ওকে, এরপর দেখো two actions occurring at the same time in the past. In this case the following rules usually apply. একটু আগে একটা রুল দেখলাম যে দুইটা কাজ চলমান থাকা অবস্থায় একটা কাজ আরেকটা কাজকে বাধাপ্রাপ্ত করছে, সেক্ষেত্রে আমরা ওই আগের রুলটা ব্যবহার করতে পারি, হোয়েন যুক্ত রুল। আর এখন দেখছি আরেকটা নিয়ম, এই রুলে আমরা কি দেখছি দেখো, two actions occurring at the same time in the past, দুইটা কাজ যেটা কিনা একই সময়ে অতীতে কি চলমান ছিল, এমন ক্ষেত্রে আমাদের স্ট্রাকচারটা কি হচ্ছে হোয়াইল। দেখো subject plus past progressive plus while plus subject two plus past progressive, or অথবা এমনটাও আমরা লিখতে পারি while plus subject one plus past progressive plus subject two plus past progressive. খেয়াল করো নিচে উদাহরণগুলো দেখো, তাহলে আরো বুঝতে পারবে। Martha was watching television while John was reading a book. কি বলেছে দেখো, মার্থা হচ্ছে কি টেলিভিশন দেখছিল while John was reading a book, যখন জন কি করছিল, জন হচ্ছে বই পড়ছিল। তা দেখো অতীতে কি দুইটা কাজ চলমান ছিল আর দুইটা কাজই কিন্তু পাস্ট কন্টিনিউয়াস হয়েছে, কিন্তু দুইটা কি হোয়াইল দ্বারা যুক্ত হয়েছে। আর যখন হোয়েন দ্বারা যুক্ত হয়েছিল, আমরা এখানে দেখছি হোয়েন দ্বারা যখন যুক্ত হয়েছে তখন কি দেখছি যে একটা কাজ চলমান ছিল সেটা বাধাপ্রাপ্ত হয়েছে অন্য একটা কাজ দ্বারা, ঠিক আছে? এখন এবং সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করছি হোয়েনের স্ট্রাকচার, হোয়াইলের স্ট্রাকচার ব্যবহার করছি যখন দুইটা কাজই অতীতে চলমান ছিল। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো note, the following construction is also possible but it is not as common as the preceding two. আচ্ছা, আমি এর আগেও আগের ক্লাসগুলোতে অনেকবার বলেছি প্রিসিড অর্থ হচ্ছে পূর্বে বসা বা আগে, আগের বা পূর্বে বসা। তা এখন এখানে যেটা বলছে নোটে, the following construction is also possible, যে নিচের যে গঠনটি বা স্ট্রাকচারটি দেওয়া আছে এটাও লেখা সম্ভব, but it is not as common as the preceding two, কিন্তু এটা আগের দুইটা নিয়মের মতো অতটা কমন না বা সাধারণ না, এটা আনকমন রুল। অর্থাৎ আমরা তাহলে কি আমরা পরীক্ষার জন্য আগের দুইটা নিয়মই বেশি ফলো করব, তবে এটাও আমরা দেখে রাখছি। দেখো while subject plus past progressive plus subject to plus simple past, পরের যে নতুন স্ট্রাকচারটা বলছে এটা কি বলেছে দেখো, while plus subject plus past progressive plus subject to plus simple past. দেখো while Martha was watching television John read a book. কি বলেছে, যখন হচ্ছে মার্থা হচ্ছে কি টেলিভিশন দেখছিল, জন কি বই পড়েছিল। আচ্ছা, এই স্ট্রাকচারটা হচ্ছে কি রেড এ বুক, তখন কি জন হচ্ছে বই পড়ছিল। আচ্ছা, এই স্ট্রাকচারগুলো আমরা দেখতে পারি। এরপরে দেখো তবে আমাদের কাছে ইম্পর্টেন্ট কোন দুটো স্ট্রাকচার, আগে যে দুটো স্ট্রাকচার আলোচনা করেছি হোয়াইল বা এবং হোয়েন দিয়ে আগের যে দুটো স্ট্রাকচার আলোচনা করেছি সে দুটো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষা কমন আসে। আচ্ছা, এরপরে দেখো an action which was occurring at some specific time in the past। কি বলেছে দেখো, an action which was occurring, একটা ঘটনা যা কিনা ঘটছিল at some specific time in the past, অতীতের কোন এক নির্দিষ্ট সময়ে, স্পেসিফিক টাইম বা নির্দিষ্ট সময় ঘটেছিল বা ঘটছিল, সেক্ষেত্রেও আমরা এটা ব্যবহার করতে পারি। দেখো, Martha was watching television at 7 o'clock last night। আচ্ছা, মার্থা হচ্ছে গতকাল 7টার সময় কি টেলিভিশন দেখছিল। আচ্ছা, সাধারণত লাস্ট নাইট থাকলে আমরা কি পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করে থাকি, কিন্তু এটা আসলে জাস্ট ব্যতিক্রম রুল বলা যায় যে ওই সময় সে হচ্ছে টেলিভিশন দেখছিল। আমরা হচ্ছে সাধারণত যদি পরীক্ষা আসে সেক্ষেত্রে লাস্ট নাইট থাকলে কিন্তু ওয়াজ ওয়াচিং না করে আমরা হচ্ছে ওয়াচড করতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো ওয়াজ ওয়াচিং দিলেও সমস্যা নাই, তবে বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত আমাদের V2ই হয়ে থাকে, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট হয়ে থাকে, পাস্ট কন্টিনিউয়াস হয়ে থাকে না। আচ্ছা, তারপর দেখো, what were you doing at 1 o'clock this afternoon? তুমি আজ সকালে বিকালে what were you doing, তুমি কি করছিলে at 1 o'clock this afternoon, আজ দুপুর 1টায় তুমি কি করছিলে, ঠিক আছে। তা সেক্ষেত্রে যে কোনো একটা নির্দিষ্ট কাজ কোনো এক সময় চলমান ছিল জিজ্ঞেস করার ক্ষেত্রেও কিন্তু আমরা এই যে গঠনটা, অর্থাৎ বি ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ was were plus verb plus ING, এই গঠনটি ব্যবহার করতে পারি, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সটাকে ব্যবহার করতে পারি। কোনো একটা কাজ অতীতে চলমান ছিল এটা প্রকাশ করতে কি আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে পারি, ওকে, বা ব্যবহার করবো আর কি। এরপর দেখো নিচে কিছু উদাহরণ দিয়েছে, examples of past progressive, past কন্টিনিউয়াসের কিছু উদাহরণ দেখো। John was walking to class when he lost his pen. The student was reading while the professor was speaking. George was watching television when his brother called. Henry was eating a snack at midnight last night. When Mary came here, her husband was cooking dinner. Mark was driving on Main Street when his car broke down. তাই এগুলো সবই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ, অর্থাৎ এই যে was were plus verb plus ING, এগুলো হচ্ছে পাস্ট কন্টিনিউয়াসের উদাহরণ, এগুলো দেখবে, ঠিক আছে। সাধারণত একটা সেন্টেন্সে একটা পাস্ট কন্টিনিউয়াস হলে সাধারণত অপরটা পাস্ট ইনডিফিনাইট হয়, বা অপরটা পাস্ট সাধারণত একটা সেন্টেন্সে একটা পাস্ট কন্টিনিউয়াস হলে অপরটা সাধারণত পাস্ট কন্টিনিউয়াস হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত পাস্ট ইনডিফিনাইট হয়ে থাকে অপরটা, এটা খেয়াল রাখবে। আর ঠিক আছে, এখন হচ্ছে নিচে যে এক্সারসাইজগুলো আছে, এক্সারসাইজ 7, এক্সারসাইজ 7-এর যে সিম্পল পাস্ট টেন্স এবং পাস্ট প্রোগ্রেসিভের যে এক্সারসাইজগুলো আছে এগুলো হচ্ছে বাসায় প্র্যাকটিস করে ফেলবে। আর করে তো অবশ্যই হচ্ছে 239 পৃষ্ঠার পরে বা 239 পেজের পরে যে উত্তরগুলো দেওয়া আছে তার সাথে মিলিয়ে ফেলবে। প্রথমে খাতায় নিজে নিজে লিখবে, বুঝে বুঝে নিজের মতো করে লিখবে, তারপর হচ্ছে কি অ্যান্সারটা মিলিয়ে দেখবে যে কোনটা কোনটা পেরেছো কোনটা কোনটা পারোনি।
যেটা পারবে তো ভালো, আর না পারলে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি চেষ্টা করবো বুঝিয়ে বলার।